আনন্দ উল্লাস প্রকাশ করছে মানুষ, আনন্দ উল্লাস প্রকাশ করছে। সরকারের যে ঘোষণা ছিল সেই ঘোষণা অনুসারে আমরা দেখতে পাচ্ছি যে অশ্বারোহী যে দল, সেই ঘোড়ার দলও তারাও কিন্তু এখানে নৃত্য প্রদর্শন করছে এবং এই যে যে আনন্দ মিছিল, আনন্দ র্যালি, সেই আনন্দ র্যালিতে মানুষের যে ঢল সেটি আমরা দেখতে পাচ্ছি এবং সেখানে নানান বয়সী মানুষ, নানান শ্রেণীর মানুষ এসে সম্পৃক্ত হয়েছেন। দর্শক, ঠিক এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে নানা ধরনের রণকৌশল, নানা ধরনের অঙ্গভঙ্গিতে এই যে যে জনতা, তারা কিন্তু তাদের এই যে যে ঈদ আনন্দ সেটি উদযাপন করছেন এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি দলে দলে মানুষ, বিভিন্ন বয়সী, নানান পেশার শ্রেণীর মানুষ এখানে সম্পৃক্ত হয়েছেন এবং আমরা ঠিক এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে নৃত্য প্রদর্শন করছে মানুষ এবং একটি যে আনন্দ উল্লাস সেটিকে তারা একটি ভিন্ন মাত্রা যুক্ত করেছে। আমরা দর্শক, সরকারের পক্ষ থেকে এবার ঘোষণা করা হয়েছিল যে এই যে যে ঈদ আনন্দ এবং ঈদ ঈদ উদযাপন সেটিকে একটু ভিন্নভাবে তারা আয়োজন করবে এবং তার অংশ হিসেবে ঈদের যে নামাজে নামাজ শেষ করে সেখান থেকে তারা একটি আনন্দ মিছিল বের করার যে একটা ঘোষণা দিয়েছিল সেটি আর তারই অংশ হিসেবে এখন কিন্তু সেই মিছিলের যে জনসম্পৃক্ততা সেটি আমরা দেখতে পাচ্ছি এবং মানুষ কিন্তু নানা ধরনের আনন্দ উল্লাস প্রকাশ করছে এই মিছিল থেকে। দর্শক, কালের কণ্ঠ থেকে আপনাদের সাথে এই মুহূর্তে যুক্ত রয়েছে আমি সাইমন এবং আপনাদেরকে এখানকার যে সার্বিক অবস্থা এবং আনন্দ র্যালির যে সার্বিক অবস্থা সেটি দেখানোর চেষ্টা করছি। অশ্বারোহী একদিকে অশ্বারোহী দল, অন্যদিকে জনতার ঢল এবং পাশাপাশি আহ বাদ্য বাদ্য বাদ্যের সাথে সাথে তালে তালে মানুষ কিন্তু নেচে গেয়ে এবারের ঈদটাকে স্মরণীয় করে রাখতে চাচ্ছে। আমরা দেখছি যে এখানে এসে কিন্তু অনেকটা স্থবির হয়ে গেল এবং না, এটি আরো এগিয়ে যাচ্ছে। বিশেষ করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে প্রহরা সেটি বরাবরের মতো রয়েছে এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি যে তিনটি নিরাপত্তা বেষ্টনী, অর্থাৎ বাংলাদেশ সেনাবাহিনী থেকে শুরু করে এবং সেখানে মধ্যভাগে বাংলাদেশ পুলিশ এবং এবং অপরদিকে সটের যে অবস্থান সেটিও আমরা লক্ষ্য করছি এবং আমরা দেখানোর চেষ্টা করছি যে এখানে যে আনন্দ র্যালি এবং আনন্দ মিছিল হচ্ছে সেটির সর্বশেষ অবস্থা।
দর্শক, আপনারা দেখছেন সেই যে চিরচারিত যে রূপ, অর্থাৎ প্রতিচ্ছবি আনন্দের, সেটি কিন্তু এই ঈদে ঈদকে একটি বাড়তি ভাবে তুলে ধরে, বাড়তি মাত্রা যুক্ত করে আনন্দটাকে আরো একটু অন্যভাবে তুলে ধরার যে প্রচেষ্টা, সেটি কিন্তু এখানে মানুষ অব্যাহত রেখেছেন এবং তারা কিন্তু সেটি করে যাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি র্যালি এই মুহূর্তে, এই র্যালিটি ঠিক এই মুহূর্তে মানিক মিয়া এভিনিউতে চলে এসেছে এবং তারা নানা ধরনের নৃত্য প্রদর্শনের মধ্য দিয়ে তারা কিন্তু ঈদের যে আনন্দ, সেই আনন্দকে ধারণ করে রাখছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে ঈদ আনন্দ মিছিল থেকে যারা এখানে অংশগ্রহণ করেছিলেন তারা এই মুহূর্তে আনন্দ মুস্কর তারা উদযাপন করছেন, তারা আনন্দ উদযাপন করছেন, আনন্দ প্রকাশ করছেন। এই আমরা একটু জানতে চাই কেমন লাগছে?
অত্যাধুনিক, অসাধারণ, অসাধারণ, মানে মাইন্ড ব্লোয়িং, অনেক ভালো লাগতেছে ভাই, অত্যাধিক মজা লাগছে ভাই, সিরিয়াসলি এই বছরের ঈদটা অনেক সুন্দর ছিল ভাই।
ভাইয়া টোটালি স্পিচলেস, কিছু বলার নেই ভাই, ভাষা প্রকাশ করার না।
ভাই সেই রকমের মজা করতেছি, আসলে অনেক মজা।
এই আয়োজন কি আবার চান?
হ্যাঁ অবশ্যই চাই না কেন, বারবার প্রতি বছর এরকমের আয়োজন আমরা চাই।
দর্শক দর্শক যেমনটি এখানে যারা ছিলেন তারা কিন্তু আসলে জানাচ্ছিলেন তাদের যে আনন্দ উল্লাস এবং তাদের যে বহিঃপ্রকাশ সেটি কিন্তু তারা প্রকাশ করছিলেন।